বন্ধুরা, এখন এক জায়গাতে ঘুরতে যাচ্ছি, দেখি গিয়ে কি দেখানো যায়। সঙ্গে থাকবেন, ভিডিওটা ভালো লাগবে। ওইদিকে এটা হলো পুরান পুল, এই পুল যেদিকে যাচ্ছি এটা হলো নতুন পুল। ওখানে এক জায়গায় যাব, তারপর দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। বিশাল বড় গাছ, অনেক সুন্দর লাগছে। জল কেমন বাড়ছে না কমছে? বৃষ্টি হয়েছিল, জল বাড়ছে না কমছে সেটা দেখে আসি। এদিকে দেখেন বন্ধুরা, দুইটা নদী হয়ে গেছে। এই একটা নদী, তার পাশে আরেকটা নদী। এই হলো একটা নদী, আর ওর পাশে আরেকটা নদী। খুব সুন্দর লাগছে, গভীরতা আছে দেখেন, একদম এই পাড়টা খারাপ। আর দেখেন দুইটা নদী একসঙ্গে হয়ে গেছে। আমরা চলে যাব, এত রৌদ্র লাগছে। দৃশ্যটাও অতি সুন্দর। বন্ধুরা, সামনে আরেকটা পুল আছে, অনেক বড় পুল। অনেক সুন্দর লাগছে দেখতে। দেখেন এখানে জাল রাখা আছে, সেখানে মনে হয় এটাকে খুঁটি জাল বলে। সে জালে এখনো মাছ মারার কেউ নাই মনে হয়, পরে মাছ ধরবেন। এখন তো কেউ মাছ ধরছে না। চারিদিকে গাছই গাছ বন্ধুরা, দেখেন অনেক সুন্দর লাগছে। চারিদিকে শুধু গাছ। এই এই সাইডে হলো নদী, বাঁশ গাছ, চারিদিকে ভরা বাঁশ গাছ। কারেন্টের কাম চলছে। চলেন বন্ধুরা, একটু আমরা রাস্তাটা ভুলে গেছি। বন্ধুরা, আমরা ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, তাই উনি বলছে যে যাওয়া যাবে না এই জায়গায়। তাই দেখি কিভাবে যাওয়া যায়। ওখানে একটা বাঁশের পুল আছে বন্ধুরা, অনেক তো রিস্ক লাগছে, একটু সামনে গিয়ে দেখে আসি যাওয়া যাবে কি না।
যাওয়া যদি যায় তাহলে চলে যাব, আর না হলে ফিরে চলে যাব। তারপর কেমন দূরে দূরে আছে, তাহলে বন্ধুরা এদিকে যাওয়ার দরকার নাই। তবু একটু জায়গা, একটু জায়গা দেখেন বন্ধুরা, অনেক সুন্দর লাগছে। মানে একটু চিন্তাধারা চলছে। আধা রাস্তা থেকে বন্ধুরা ঘুরে আসবো, পুরা পুরা রাস্তা দিকে যাবো না, না যাওয়াটা মনে হয় ভালো। কখনো এরকম রাস্তা দিকে আস মানে পুলের দিকে পার হইনি ভাই, চলে আসলাম। তাহলে যে কি হবে, ওরে বাবা, নাম তুলছি। দেখেন বন্ধুরা, গরুগুলা সাঁতার কেটে ওপারে চলে গেল, অনেক সুন্দর লাগছে। চারিদিকে নদী, গাছ। এই পুলের দিকে আমরা আসলাম এখন। দেখুন বন্ধুরা, চলে যাচ্ছি। ওই সামনে একটা টিল্লা আছে, নৌকা দিয়ে মাছ মারতে অনেক ভালো লাগে। ওনারা মাছ মারুক, আমরা চলে যাই। মাছ মারতে মারতে চলে আসলেন এই জায়গা দিকে। আনন্দের সহিত কাকুরা মাছ মারছেন। বন্ধুরা অনেক রৌদ্র উঠেছে, আর যে টিল্লা বলেছিলাম সেই টিল্লায় চলে আসলাম। সঙ্গে থাকুন। আর রৌদ্র দেখতেছেন, অনেক রৌদ্র রাখছে। এই বন্ধুরা দেখেন টিল্লার একটা সাইড, এটা অনেক সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। সঙ্গে থাকুন, যতক্ষণ পারি দেখাবো। দেখেন চারিদিকে ক্ষেতই ক্ষেত, শুধু ক্ষেত, চারিদিকে সবুজ সবুজ ক্ষেত, ধান ক্ষেত, অনেক সুন্দর লাগছে।
দেখেন বন্ধুরা, সামনে হলো আমাদের ভুবন পাহাড়। আর শুধু ক্ষেত, সবুজ সবুজ। উপরে যাই, দেখি কি হয়। চলেন, এখন টিল্লার উপরে উঠছি। অনেক উঁচু আছে টিল্লাটি, আর অনেক রৌদ্র, অনেক রৌদ্র, অনেক গরম লাগছে। অনেক রৌদ্র, অনেক গরম। বন্ধুরা, অনেক গরম লাগছে, বলার মতন নাই। অনেক সুন্দর দৃশ্য, আর অনেক রৌদ্র উঠেছে বন্ধুরা। উপরের দিকে যাই, গিয়ে দেখা হচ্ছে, দেখা হবে উপরে গিয়ে। অনেক উপরে চলে আসলাম। আর ভুবন পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এখানে ভুবন মেলা হয়, ভুবন পাহাড়ে লোকজন আসে। আর দেখেন অনেক উপরে চলে আসলাম, কি সুন্দর লাগছে, অতি সুন্দর দৃশ্য, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে দেখতে। দেখেন দৃশ্য দেখলে মন ভরে যাবে, এত সুন্দর দৃশ্য আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, কিন্তু এত সুন্দর দৃশ্য কি বলবো। শুধু চারিদিকে ধান ক্ষেত, সবুজ সবুজ ধান ক্ষেত, এত সুন্দর লাগছে। দেখেন এদিকে মনে হয় একটা মন্দির আছে এখানে, অনেক সুন্দর লাগছে মন্দিরটা, অনেক বড় হবে মন্দির।
আর বন্ধুরা দেখেন, এটা একটা, এটা মনে হয় জলের ট্যাঙ্কি, বিশাল বড় একটা জলের ট্যাঙ্কি আছে, জলের সুবিধা দেওয়া আছে। এদিকে চলে যাব এখন। এখন বন্ধুরা চলে যাব নিচের দিকে, আর উপরে যাওয়া যাবে না, অনেক রৌদ্র। দেখেন বন্ধুরা, দৃশ্যটা এত সুন্দর লাগছে কি বলবো, আপনাদেরও অনেক ভালো লাগবে। অনেক সুন্দর দৃশ্য। বন্ধুরা এখন চলে যাব ঘরে, অনেক উপরে চলে আসলাম, এর মধ্যে অনেক রৌদ্র। ভাইকে নিয়ে আসলাম, ভাই গরম হয়ে যাবে, এত রৌদ্র লাগছে ভাইয়ের। ও বেশি রৌদ্রে বের হয় না। দৃশ্যটি অনেক সুন্দর লাগছে কিন্তু, দেখবেন খুব সুন্দর লাগছে। আর বন্ধুরা বন্ধুরা যেদিকে আসলাম সেদিকে আবার চলে যাচ্ছি। চলেন বাঁশের পুলে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা আবার পুলে চলে আসলাম, চলে যাব ঘরে। পুলে উঠে গেলাম, অনেক রিক্সি পুল। পার হয়ে যাব। ওরে বাবা, চলে যাব। দেখেন, হ্যাঁ সঙ্গে থাকেন। বন্ধুরা এখন চলে যাব ঘরে, অনেক রৌদ্র লাগছে প্রচুর।
বন্ধুরা চলে আসলাম, এত রৌদ্র ছিল যে সব কিছু আপনাদেরকে দেখাতে পারিনি, আরেকদিন যাব সব কিছু দেখাবো। আর বন্ধুরা ভিডিওটা বাড়ালাম না, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, আমাদেরকে ভালোবাসা দিবেন, পাশে দাঁড়াবেন, আর ভিডিওটি পুরো দেখবেন, আশা আপনাদের ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধু বন্ধুরা ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে নেবেন। সাবস্ক্রাইব করলে আমাদের মনে আনন্দ আসবে। আর একটা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। এখানেই শেষ করলাম ভিডিওটি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।